রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আল্লাহর নবী, আমার দেহ মন বলে নবী, আমার দেহ মন বলে নবী। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আল্লাহর নবী, আমার দেহ মন বলে নবী, আমার দেহ মন বলে নবী। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আল্লাহর নবী, আমার দেহ মন বলে নবী, আমার দেহ মন বলে নবী। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আল্লাহর নবী, আমার দেহ মন বলে নবী। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? Suraia কেমন আছো ম্যাডাম? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? লাইভে সর্বফার্স্টে জয়েন হওয়ার জন্য thank you thank you thank you so much. এগুলো কি আমাদের খেতে দিবে? ইয়েস ইয়েস, তোমাদের জন্যই তো। আনার আর হচ্ছে এটা হচ্ছে ই, এটার নাম জানো কি? নামটা তো মনে আছে, মুখে আর নাই, কি যেন নামটা ভুলে গেছি। যাই হোক, তোমাদের জন্যই রাখছি, বুঝছো? ভাবলাম যে আমি একা একা খাবো, আমার গাইদের জন্য একটু রাখি, বুঝছো? তাই আর কি তোমাদের জন্য নিয়ে আসছি। দেখো না, ওই যে সবাই মিলে এক জায়গাতে বসে খাচ্ছি। সবাই একটু ঝটপট চলে এসো প্লিজ বন্ধুরা। সবাই একটু চলে এসো প্লিজ প্লিজ প্লিজ, সবাই একটু চলে এসো। সবাই কই তোমরা? তোমাদের মেসেজ আসছে না কেন? ভাবলাম কমেন্ট কি আবার হচ্ছে ব্লক হয়ে গেল কি না, এই জন্য এখন দেখলাম না। চলে গেছো তোমরা, চলে এসো প্লিজ।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এমডি কি আকরাম, আসসালামু আলাইকুম আকরাম ভাই, কেমন আছেন? লাইভে জয়েন হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ ভাইয়া। একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। হ্যাঁ, ছোট ইমোজি দেওয়া যাবে না ভাইয়া, বড় ইমোজি দেবেন। আকরাম ভাইয়া কোথা থেকে জয়েন হয়েছেন অবশ্যই জানাবেন। হ্যাঁ, আল্লাহ। আকরাম ভাই চলে গেছেন? Hi hello Mohidul Moidul Mohidul ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? লাইভে জয়েন হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। কেমন আছেন ভাইয়া? স্ক্রিনে ডাবল টাচ করে একটা লাইক দিয়ে দিবেন। হ্যাঁ, রুবিনা, ও আচ্ছা, রুবিনা আপু কেমন আছো? লাইক দাও, স্ক্রিনে ডাবল টাচ করে লাইক দাও। বাবর ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতু। কেমন আছেন ভাইয়া? ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? রুবিনা আপু লাইক দাও তো। বাবর ভাই খাওয়া দাওয়া করছেন? লাইক দাও বোন, লাইক দাও, স্ক্রিনে ডাবল টাচ করে একটা লাইক দিয়ে দাও। হ্যাঁ, রুবিনা লাইক দিয়েন না। হুম, এখন খাবো, আমি এখনো খাই নাই। ঠিক আছে, বুঝলাম না আজকে দিন ভরে জানি কপালটা কেমন যেন। না গো ভাইয়া, খাওয়া দাওয়া হয় না, ভালো না, মনটা খারাপ, ভাল লাগতাস না। এই ঘুরে ফিরে আসলাম বাইরে থেকে, যতক্ষণ ঘুরে আসছি অতক্ষণই ভালো। এখন আইসা তোমাদের লগে গল্প করুম, কিন্তু তোমরাও লাইভে আসো না।
কেন কি হয়েছে ভাইয়া, এমন করো কেন? ভাত খেতে ইচ্ছা করতেছে না আজকে, বুঝি না কাহিনীটা। খেতে মন চায় না, পেটটা কেমন জানি ভরা ভরা লাগে, বুঝছো? বেডরুমে ফেললাম, যদি নেটওয়ার্ক ঘরে কাটটা দিব, কারণ কি লেগে যদি অডিয়েন্স থাকতো তাহলে ওইখানে।